কি এই চিংড়ি কারিটা দেখে মনে হচ্ছে খুব কষ্ট রাঁধতে এবং অনেক ঝামেলা? একদমই নয়। এই রেসিপিটা হলো সমস্ত ব্যাচেলার ভাই বা বোনদের জন্য যারা কর্মসূত্রে বাইরে একা থাকেন বা বাড়ির বাইরে বিভিন্ন কারণবশত একা থাকেন এবং বাড়ির রান্নাটা মিস করছেন। তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজদীপ কিচেনে। আজকে চলে এসেছি সবার জন্য এবং বিশেষ করে ব্যাচেলার ভাই বোনদের জন্য একটা রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো ব‍্যাচেলার চিংড়ি কারি। হ্যাঁ, ব‍্যাচেলার চিংড়ি কারি। কেন এই রেসিপিটির নাম দেওয়া হচ্ছে অবশ্যই বলে দেওয়া হবে। আসলে আমরা অনেকেই বাড়ির বাইরে থাকি এবং মা বোনদের রান্না মিস করি, কিন্তু রান্না মিস করলে তো অবশ্যই হবে, কিন্তু খাওয়া মিস করলে কি হবে? একদমই নয়। তো তাদের জন্য বাড়িতে যা যা আছে তাই দিয়ে চটজলদি কী করে কোনো ঝামেলা ছাড়াই একটা রেসিপি করে নেওয়া যায়, তার জন্য এই রেসিপিটির নাম দেওয়া হয়েছে ব‍্যাচেলার চিংড়ি কারি। তো প্রথমে আপনাকে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আপনাকে এগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। অন্যদিকে কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে নিতে হবে এবং তার মধ্যে একে একে ওই ম্যারিনেট করা চিংড়িগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, চিংড়ি মাছ কখনোই আপনারা বেশি হার্ড করে ভাজবেন না, তাহলে এটা শক্ত হয়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। তার মানে এটা বুঝলেন যে চিংড়ি মাছ ভাজারও কোনো ঝামেলা নেই। অন্যান্য মাছের মতো যে ভাজতে গেলে অনেকটা টাইম লাগবে, ভেঙে যাবে বা তেল ছুটে চারিদিকে হবে, সেরকম ঝামেলাও নেই। চিংড়ি মাছগুলো এরকম পর্যায়ে যখনই ভাজা হয়ে যাবে, আপনাকে একটা প্লেটের মধ্যে পুরো চিংড়ি মাছগুলোকে তুলে রাখতে হবে এবং অন্যদিকে যে চিংড়ি মাছের যে তেলটা থাকবে তার মধ্যে কিছুটা রসুন থেতো করে দিয়ে নিতে হবে। এখানে রসুন থেতো করে দিতে হবে, তার মানে কি বাটা বাটিরও কোনো ঝামেলা নেই। এই জন্যই আমরা বলছিলাম এটাকে চটজলদি সহজ রান্না। দেখুন রসুনটা বেশ একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আপনাকে পেঁয়াজ কুচি অ্যাড করে নিতে হবে এবং এই পেঁয়াজ কুচি আর রসুনটা আপনাকে চিংড়ি মাছের পরিমাণ অনুসারেই অ্যাড করতে হবে। দেখুন পেঁয়াজ কুচিটা হালকা করে লাল লাল যখনই নেড়ে চেড়ে ভেজে নেবেন, তারপরে আপনাকে কিন্তু একে একে বাকি যেই জিনিসগুলো আছে সেগুলোকে অ্যাড করতে হবে। দেখুন চিংড়ি মাছের এই যে রেসিপিটা, এটা করতে কিন্তু এতটাই কম সময় লাগে যে আপনারা যে কোনো সময় চটজলদি বাড়িতে যদি চিংড়ি মাছ থাকে আর বাড়িতে যা থাকবে তাই দিয়ে কিন্তু করে নিতে পারবেন। দেখুন এর মধ্যে আমাদের পেঁয়াজটা অলমোস্ট একটু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা এবার দেব একটুখানি আদা বাটা এবং টমেটো কুচি। টমেটো কুচি এবং আদা বাটা দিয়ে ভালো করে এটাকে হাই ফ্লেম দিয়ে আপনাকে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে ভালো করে সমস্ত কিছু একে অপরের সাথে মিশে যায়। এরপরে এরকম একটা অবস্থায় আপনাকে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে এবং পরিমাণ মতো একটু নুন অ্যাড করে দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিতে হবে। নুনটা দেওয়ার সময় আপনি মনে রাখবেন অলরেডি চিংড়ি মাছ ভাজা নুন ইউজ করেছিলেন, তো সেই মাপটা বুঝে আপনার নুনটা অ্যাড করবেন। এরপরে দুটো কোচা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করবেন এবং কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা অ্যাড করবেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পুরোটাই অপশনাল, আপনারা যদি মনে করেন যে আপনারা দেবেন না তো আপনারা সেক্ষেত্রে নাও দিতে পারেন, এক্ষেত্রে টেস্টের কোনো হেরফের হবে না। দেখুন কিভাবে তেলটা ছেড়ে দিয়েছে এবং মশলাটা আমাদের কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এটার মধ্যে যখন এরকম একটা কষানো হয়ে যাবে, তার মধ্যে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলোকে আপনাকে অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা দেওয়ার পরে কিন্তু আপনাকে ম্যাক্সিমাম আট থেকে দশ মিনিট দেওয়ার পরে কষিয়ে দেওয়ার পরে এরপরে আপনাকে এর মধ্যে কিছু ফ্রেশ ক্রিম অ্যাড করে নিতে হবে। আপনারা ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন, আপনারা চাইলে যদি ঘরে না থাকে আপনারা নাও অ্যাড করতে পারেন। এখানে ফ্রেশ ক্রিমটা অ্যাড করলে টেস্টটা অনেকটা বেড়ে যায়। এরপরে দেখুন আমাদের অলমোস্ট রান্না কমপ্লিট। আমরা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। যদি আপনারা ফ্রেশ ক্রিম অ্যাড না করেন তো সেক্ষেত্রে আপনারা এক্ষেত্রে ঘিয়ের ব্যবস্থাটাও আপনারা করতে পারেন। এর মধ্যে একটু পরিমাণ মতো ঘিও দিতে পারেন, এতেও টেস্টটা কিন্তু অনেকটা বেড়ে যায়। দেখুন উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়ার পরে রান্নাটা কতটা লোভনীয় লাগছে আর কতটা চটজলদি, বাড়িতে যা ছিল তাই দিয়েই হয়ে গেছে। তো এরকম একটা চটজলদি রেসিপির জন্য বা এরকম একটা ব্যাচেলারদের জন্য মোক্ষম রেসিপির জন্য আজকে আমরা এই রেসিপিটা আপনাদের কাছে এনেছি। তো এরকম রেসিপির জন্য অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর নিত্য নতুন কী রেসিপি দেখতে চাইছেন তার জন্য আমাদের কমেন্ট করবেন, আমরা সেই রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, অনেক সহযোগিতা করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আপনাদের ভালোবাসাটা আপনারা দিয়ে যাবেন, আমরাও এই উৎসাহটা পেলে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপহার হিসাবে দিতে পারবো। তাহলে বন্ধুরা সবাই সুস্থ থাকবেন এবং প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে অনেক জল খাবেন এবং চেষ্টা করবেন বাড়ির হেলদি ফুডই খাওয়ার। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা সবাইকে রইল।